মাইক্রোবাস, পারফেক্ট একটা 7 সিটার স্কয়ার জিআই। এটা মডেল ইয়ার হচ্ছে 2018, রেজিস্ট্রেশন ইয়ার 2021 এবং পার্ল কালার গাড়িটি। এবং গাড়িটির ফ্রন্ট পোর্শনটা দেখুন, ফ্রন্ট পোর্শনে কিন্তু dual projection LED headlamp with shark grille. Square GI এর যে শার্ক গ্রিলটা থাকছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং ঢাকা মেট্রো চ 20 সিরিয়াল, মিরপুর বিআরটিএ।
জি
এবং এটা কিন্তু 1800 সিসির একটা হাইব্রিড ইউনিট, ফুয়েল সাশ্রয়ী একটি গাড়ি।
জি, এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা কিন্তু inside Dhaka city per litre অকটেনে 8 থেকে 10 অ্যাভারেজ মাইলেজ পেয়ে যাবেন এবং outside of Dhaka city mileage পেয়ে যাবেন 12 থেকে 15। আর এটা মডেল ইয়ার 2018, 18 নিউ শেপ, 21-এ রেজিস্ট্রেশন।
মডেল কত এটা? জি
এবং গাড়িটির ওভারঅল কন্ডিশন খুবই ভালো, সামনের গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট, এভরিথিং গাড়িটির সাথে স্টক পেয়ে যাচ্ছেন।
জি,
এবং গাড়িটির ভিতরে ইন্টেরিয়রটা দেখুন, ভিতরে কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়র এবং front two seat heater, push start, all option auto.
ইদানিং কিন্তু এই 7 সিটের গাড়িগুলো খুবই জনপ্রিয় সবার জন্য।
হ্যাঁ, আগে ছিল X Noah, SI Noah, but right now Square GI এবং স্কয়ার জিআই প্রিমিয়াম এই ধরনের পারফেক্ট মাইক্রোবাসগুলো বেশি ইউজ হয়ে থাকে।
G
আর এটা কিন্তু একটা পারফেক্ট 7 সিটার এবং ক্যাপ্টেন সিট এবং কাপ হোল্ডার এবং একটা মানে ফ্যামিলি বান্ধব যে গাড়িগুলো হাইওয়েতে বা লং ড্রাইভে অনেক কমফোর্ট এইসব গাড়ি ড্রাইভ করে।
জি, এবং ক্যাপ্টেন সিট। জি জি
আর এইসব গাড়ি মাইলেজও খুব ভালো দেয় এবং এই গাড়িগুলোতে কিন্তু double door power, push start
জি, দেখেন খুবই সুন্দর।
এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্সও খুবই ভালো গাড়ির। এবং পিছনে ব্যাক পোর্শনটা দেখাই, পিছনে ব্যাক পোর্শনটা দেখুন, পিছনের গ্লাস, পিছনে ব্যাকলাইট, এভরিথিং গাড়ির সাথে স্টক। পিছনে কিন্তু কার্গো স্পেসও আছে, ভালো কার্গো স্পেস।
এবং চাইলে তো এই সিটগুলো ভাঙাও যায়।
জি, সিটগুলো চাইলে ফোল্ড করে কার্গো, হ্যাঁ, স্পেয়ার চাকা আছে, জগ হুইল লিভার আছে।
এই যে এক্সট্রা চাকাটা কি আছে এটার সাথে? জি,
এবং পিছন থেকে ভিউটা দেখুন, সিলিংটা ফুল ব্ল্যাক এবং সিলিংয়ে কিন্তু ডাবল স্পিকার পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর একটি গাড়ি
জি, খুবই সুন্দর একটা মাইক্রোবাস 7 সিটার এবং double door power, push start,
দেখেন। তো যারা একটি এক্সকোয়ার গাড়ি কিনতে চান 7 সিটার ক্যাপ্টেন্সি সহকারে, তাদের জন্য আজকের এই গাড়িটি। আর এই গাড়িটি পাবেন আজকে নিউ ব্রাদার্স অটোতে।
নিউ ব্রাদার্স অটোতে। এবং স্কোয়ার জিআই চাইলে রিমোটের সাহায্যেও কিন্তু ওপেন করতে পারবেন ডাবল ডোর।
জি জি
এবং দেখুন এসি প্যানেল, ড্যাশবোর্ড কোথাও কোনো ক্র্যাক বা ফাটা ছিঁড়া নাই এবং মাইলেজ অনলি 67,319 কিলোমিটার জাপান বাংলাদেশ মিলিয়ে।
জি জি
চলুন আমরা ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখাই।
ভাই, টায়ারের এটা দেখেন কতটা প্রিমিয়াম, এবং অ্যালোরিনটা অরিজিনাল জাপানিটাই পেয়ে যাবেন।
ইয়োকোহামা ব্র্যান্ডের টায়ার,
আর এটা সিসি হচ্ছে 1800 সিসি।
সিসি 1800, হাইব্রিড ইউনিট এবং পেপারস পেয়ে যাবেন 2026-এর শেষ পর্যন্ত, ট্যাক্স টোকেন, ফিটনেস দুটোই।
জি জি,
এবং হাইব্রিড পারফরমেন্স খুবই ভালো, ব্রেক বুস্টার, ব্যাটারি হেলথ। তাও আপনারা পারচেস করার পূর্বে যে কোনো সার্টিফাইড ওয়ার্কশপ থেকে এটা চেক করে নিতে পারবেন কেনার পূর্বে।
ওকে,
আর এটা first party smart card owner, 2018 model, 2021-এর registration, Esquire GI hybrid unit.
G,
আর আমাদের এই ইউনিটটির আস্কিং প্রাইস হচ্ছে 30,90,000 টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল, প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আনন্দ সিনেমা হল সংলগ্ন farm gate, new brothers auto. আর আমাদের স্ক্রিনে হটলাইন নাম্বার দেওয়া আছে 01341899883। যে কোনো গাড়ি এক্সচেঞ্জ অথবা কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Okay, thank you.